Five G. Shankar Majumdar Vivo, Shankar Majumdar পেয়েছেন। Sourendranath Ghosh, Sourendra Ghosh, Sourendra Ghosh Moto. Lakshman Das Realme, Realme Lakshman Das. Rajeshwari Biswas Infinix, Rajeshwari Biswas পেয়েছেন। Jaya Roy, Jaya Roy Vivo. Biplab Majumdar Vivo, Biplab Majumdar Vivo. Prabhat Sarkar Vivo, Prabhat Sarkar Vivo. Salil Chakraborty Samsung, Salil Chakraborty, Salil Chakraborty কে আছেন? সলিল চক্রবর্তী আসেনি। অরুণ মাহাতো, অরুণ মাহাতো কে আছেন? অরুণ মাহাতো, অরুণ মাহাতো কে আছেন? অরুণ মাহাতো পেয়েছেন? পোকো। শিলা দাস রেডমি, অরুণ মাহাতোর পর Shila Das Redmi. Laboni Kundu Vivo, Laboni Kundu Vivo. Shyamapada Roy Realme. Bikash Mondal Samsung Galaxy A. Soumitra Mukherjee Vivo Y twenty two. Mahabul Molla Moto E seven power. Debashis Debdas Karmakar, Debdas Karmakar Oppo A seventeen, Oppo A seventeen Debdas Karmakar. Archit Biswas Poco M two pro. Subarna Sarkar আসেননি। আমাদের আজকে first January two thousand twenty six, কে আছেন আপনি? সুবর্ণা সরকার দাঁড়িয়ে যান এখানে, এখানে দাঁড়িয়ে যান। Oppo A five S, Oppo A five S. Sir আপনি এই এইখানটা চলে আসুন স্যার, এইখানটা এইখানটা দাঁড়িয়ে যান।
হ্যাঁ, পরশুদিন এই ভদ্রমহিলার ফোনটা মেলার থেকেই হারিয়ে গেছিল, সেটাকে আমরা রিকভারি করে ওনাকে আজকে এই মঞ্চ থেকেই দেব। তো এই আপনারা দেখছেন যে এখানে টোটাল কুড়ি জন আছেন, আমরা টোটাল একুশ জনকে আমরা মোবাইল ফোন ফেরত দেব। মোবাইল আমাদের জীবনের খুব অঙ্গাঙ্গি একটা বিষয়, যেটা হারিয়ে গেলে সত্যি আমাদের প্রচুর প্রবলেম হয়, প্রচুর কন্ট্যাক্টস থাকে, ন্যাচারালি আমাদের খুব সমস্যার মধ্যে পড়ি যায়। এছাড়াও গ্যাস বুকিং থেকে শুরু করে আদার্স যে সমস্ত আছে অনলাইন ইত্যাদি। আপনারা প্রত্যেকে নিজেদের মোবাইল যত্ন করে রাখবেন, কারণ আপনার মোবাইল খুব ইম্পর্টেন্ট আছে। মোবাইলে প্রচুর আপনার ডাটা থাকে। ন্যাচারালি মোবাইল যদি হারিয়ে যায় তাহলে আপনার ডাটাও কিন্তু অন্যের কাছে ট্রান্সফার হয়ে যেতে পারে। সেই জন্য মোবাইল যত্ন করে রাখবেন এবং মোবাইলে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে রাখবেন, স্ট্রং পাসওয়ার্ড দিয়ে রাখবেন। এর আগের দিনও আমরা বলেছিলাম যে আপনার পাসওয়ার্ড যেটা আছে স্ট্রং কেন বলছি, যাতে ইজিলি ব্রেক না করতে পারে লোকে। মোবাইল হারা হারিয়ে যায়, যায় অনেকে যায়, কিন্তু পাসওয়ার্ড যদি না থাকে তাহলে ব্রেক করে নিতে পারে। আপনার ভেতরকার যে ডাটাগুলো আছে সেগুলো সহজেই লোকের হাতে চলে যেতে পারে, যেটা আপনার ক্ষেত্রে প্রচুর অসুবিধা হতে পারে। ন্যাচারালি মোবাইল যত্ন করে রাখবেন। দেখুন, এরা আমাদের হাবরা থানা এবং বারাসাত এসওজির পক্ষ থেকে তারা এই সমস্ত মোবাইলগুলো সার্চ করে তারা খুঁজে পেয়েছে এবং আমরা তাদের হাতে দিলাম। হ্যাঁ, মোবাইল আমরা তাদের হাতে দিলাম এবং হচ্ছে আমরা বেশিক্ষণ স্টেজ নেব না। আপনারা সবাই মোবাইল, আপনারা সবাই মোবাইল পেয়েছেন, সব মোবাইল আপনাদের তো, দয়া করে মোবাইলগুলো একটুখানি হাতে তুলে ধরুন। আজকে বছরের প্রথম দিন প্রাপ্তি, বারাসাত জেলা পুলিশের পক্ষ থেকে এই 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 এইটার এই কর্মসূচির নাম হচ্ছে প্রাপ্তি। যারা মোবাইল ফোন হারিয়ে ফেলেন আমরা তাদেরকে সার্চ করে সেই মোবাইলগুলো বিভিন্ন জায়গা থেকে এই মোবাইলগুলো আনা হয়েছে। মালদা, মুর্শিদাবাদ, সাউথ চব্বিশ পরগনা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মোবাইলগুলো চলে গেছিলো। ন্যাচারালি সেগুলোকে আমরা খোঁজ করে তাদেরকে রিকভারি করে তাদের হাতে আজকে তুলে দিলাম। বছরের প্রথম দিন আপনাদের সকলের ভালো কাটুক এবং আগামী দিনে লোকে আমরা অনুরোধ করব যে আপনার মোবাইল ফোন যাতে হারালে যাতে থানায় এসে যাইয়ে করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কাছে মোবাইল হারানো মোবাইলগুলি ফেরত দিতে। আপনাদের সকলকে ধন্যবাদ।